হ্যালো বন্ধুগণ, এখন আমি আর মা এই যে আমরা নতুন বাড়ির এখানে যাইরাম, কারণ বাবু গেছে, বাবু তো একলা কিছু ইয়ে করতে পারতো না, তো আমরা যাইরাম একটু হেল্প করার। আর এদিকে দেখো জলের অবস্থা দেখতে পাররা। তোমরা একটা জিনিস দেখাইলাম বন্ধুগণ, ওই দাদাটার লেগে দেখা যান না, ওই দেখো, এই দেখো তারা যায় কতটুকু জল, ওই দেখো দেখো দেখতে পারছো, ওই দেখো এ রাম পুরা ভিজি যায় তারা। স্কুটি দেখো, স্কুটি চলেন না, এরকম হাত দিয়ে ঠেলাইয়া আনতে লাগে, স্টার্ট বন্ধ হয়ে যায়। গতবার আমার স্কুটি এরকম ইয়ে করছিলাম, কি নাম, এই দূর অবস্থা আমরা বন্ধুগণ। কাকু চলেন না, বন্ধ হয়ে গেছে। এদিকে আমার মাও আর কাকুর করছে, দেখছো স্টার্ট বন্ধ হয়ে গেছে। আর তারা দেখো, এই দেখো, আর এই দিক থেকে যে সময় ওই দিকটা যাইব ওই দিকটা একটু বেশি জল পাইব। আর আমার দেখো, এই দেখো কতটুকু জল দেখছো। তো চলো বন্ধুগণ যাই, গিয়া দেখি কিতা অবস্থা এইদিকে। এই দেখো আমরা এদিকে বেতালা জল, মানে বেতালা জল হয় এইদিকে। তো বন্ধুগণ এখন আমরা আইছি নতুন বাড়ির দিকে। এইদিকে দেখি কতটুকু জল ওঠে। এদিকে যদি বেশি জল উঠে তার মানে আমরা ঘর যে সময় বানাই ওইখানে জল উঠবো, দেখি বুঝে যাইব। মায় আমি তো ভাবছি রাস্তা ঢুকতো না, বাবা এখন
রাস্তা ডুবে না, এটা দেখলে না বৃষ্টির জল
বুঝছি বৃষ্টির জল, কিন্তু ডুবি তো গেল না। এ রাম অবস্থা দেখো গো, দেখায়নি বন্ধুগণ অবস্থা দেখো। ইস ইস ইস। এদিকে একটা বেজাল হয়ে গেছে, এখন রাস্তা কোন দিকে আমরা বুঝতে পারলাম না, কোন দিকে রাস্তা দিকে পড়বাই তোমার সোজা হইতাম। এই দেখো বন্ধুগণ বাস উস বাসি গেছে, ধুর, আমার জামা ভিজে গেছে। ও মা আমার পুরো জামা ভিজে গেছে গো, আর কিছু করার নাই।
আমি আর কই তুলতাম, আর তোলার নাই।
হ্যাঁ ও এই দেখো বন্ধুগণ আমার মা শেষ মা,
তা কি বুঝি গেছে গো।
ও মা, এখানে আরো গাতা গো। ও মা, এদিকে আও, এদিকে আও।
এ থাকে মালা নিয়ে আরো কথা হচ্ছে।
এ রাম, ডুবি যাই না।
ভগবান, ঠাকুর ঠাকুর রক্ষা করো, রক্ষা করো, ঠাকুর রক্ষা করো।
ঠাকুর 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 ঠাকুর।
কমাও, কমাও ঠাকুর, কমাও।
এই দেখো বন্ধুগণ, কতটুকু জল তোমরা একটা আন্দাজা পাইবা। হ্যাঁ, এই দেখো একটা ড্রাম আছে, ড্রামটা দেখছো কতটুকু ডুবছে, কতটুকু জল। এই দেখো, চলো এখন আমরা ভিতরে যাই। ওই দেখো কার বাস বাসি আইছে, এটা আমরা না তারার, ঠাকুরে জানে। যাই উপরে গিয়ে দেখি বাবুয়ে কিতা কাজ করে। বাবু
আর বাবু এর না, বাবু এর না, সব কিছু ইয়া আমার তিরপল গেল যে না তো সময়
কিটা হয়েছে কিটা?
তিরপল এটা ওই যে কালকে যে বান্ধিয়ে রাখছে, এটা নালার মাঝে নিয়ে ফালাই রাখিছে, বুঝছো?
হ্যাঁ,
চিনি
ও এইদিকে দিয়ে পরে আমি এটা উঠাইলাম এবং এই গাছও চড়িয়া এইদিকে।
আর আমরা একটু কাজকর্ম করার লাগে আইছি। দেখো জলে জল, জলমগ্ন দেশ।
আজকে আমরা একটু হেল্প করতাম। আইয়া কাকা ছেলে ঘুমায়।
আমরা একটু হেল্প করলাম, মায়ের কাজ করে। আর এই দেখো তোমরা উপরের থেকে দেখাই নিচটা কিরকম।
ইস, বাড়ি জিনিস না থাকতে ভালো, সব জল গেল রে, কিভাবে জল থাকতে আইসা তিন চার না আসে আরো বেশি অবস্থা।
এই দেখো, এই দেখো, এটা বাঁশ যে, এটা হলো আমরার বাঁশ, জলে বাসিয়া গেছে, দেখতে পাচ্ছ? তো চলো বন্ধুগণ, এই ভিডিওটা এখানে শেষ করে দিই না নি মা, কাজ করি।
কাজ করি চল।
বাই বাই বন্ধুগণ।
না কাজ করি।